বাংলাদেশের মাথার উপর লবণ রেখে সবকিছু খেয়ে নেবে ভারত, এমন চিন্তা ভাবনা এখন ভারত জুড়ে। ভারতের উপর শুল্ক বাড়িয়েছে আমেরিকা প্রায় পঞ্চাশ শতাংশ। সে কারণেই ভারত এবার বাংলাদেশের উপর ঝেঁকে বসেছে। মধুর সুরে কথা বলতেছে ভারতের ব্যবসায়ীরা। বাংলাদেশের ট্যাগ লাগিয়ে সে পণ্য পাঠাবে এবার আমেরিকাতে। ইতিমধ্যে এটা নিয়ে তোড়জোড় শুরু হয়েছে। ভারতের বড় বড় ব্যবসায়ীরা আমাদের ঊর্ধ্বতন আমলাদের সাথেও যোগাযোগ শুরু করছে। ভারতের তৈরি পোশাকের মধ্যে মেড ইন বাংলাদেশ হয়ে সে পণ্য যাবে আমেরিকাতে। অর্থাৎ ভারত ঘুরিয়ে ফিরিয়ে তার ব্যবসাকে ঠিকই টিকিয়ে রাখতেছে। আমাদের আমলা থেকে শুরু করে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এটাতে কি সায় দিচ্ছে? যদি এটাতেও ভারতকে খুশি করে দেয় তাহলে বাংলাদেশ চরম বিপর্যয়ের মধ্যে পড়বে। ইতিমধ্যে আমেরিকার বড় বড় বায়ার যারা, ব্যবসায়ী যারা কাপড় যারা ক্রয় করে, এরপর অন্যান্য শিল্প কাঁচামাল থেকে শুরু করে রাবার জাত যা কিছু তারা ক্রয় করে সব এখন বাংলাদেশের দিকেই ঝুঁকে যাচ্ছে। কিন্তু এই সুযোগটাকে হেলায় ফেলায় ঠেলে দিচ্ছে আমলারা। তারা এখন রীতিমতো ভারতকে তোষামত করতেছে, কারণ ভারত তো তাদেরকে উফরি পাওনা ঠিকই দিবে। ভারত তার পণ্য বাজার ঠিক রাখার জন্য বাংলাদেশকে ব্যবহার করে সেই পণ্য যাবে আমেরিকাতে। ভারতের টাকাটা ঠিকই থাকতেছে, কারণ বাংলাদেশের উপর যে শুল্ক দিয়েছে সেটা ভারতের তুলনায় অনেক কম। ভারত যদি তাদের পঞ্চাশ শতাংশ শুল্কের উপর ভিত্তি করে পণ্য পাঠায়, ভারতের ব্যবসায় ব্যাপক ধস নামবে। আপনি কি মনে করেন ভারতকে এই সুযোগটা দেওয়া উচিত? ভারত আমাদের কখনোই বন্ধু নয়। যারা ভারতকে মুক্তিযুদ্ধের বন্ধু হিসেবে আখ্যা দিচ্ছে এরাও দেশদ্রোহী, এরাও নব্য রাজাকার। তার চেয়ে বোকামি আর কিছু হতে পারে না। ভারতের ব্যবসা এখন ধসের মুখে। আপনি কি ভুলে গেছেন কিংবা আমাদের ব্যবসায়ীরা, আমাদের আমলারা, আমাদের কর্মকর্তারা কি ভুলে গেছে ভারত আমাদের সাথে কি করেছে? ভারত আমাদের সাথে সেই ব্যবহারটা করেছে যাতে করে বহির্বিশ্বে আমাদের রপ্তানি পণ্য ধসে নেমে যায়। ভারত বহির্বিশ্বে আমাদেরকে কোণঠাসা করার জন্য আমাদেরকে সব ধরনের চাপ প্রয়োগ করেছে। বহির্বিশ্ব থেকে চাপ এনে আমাদের উপর গছিয়ে দিয়েছে যাতে করে বাংলাদেশ কখনই কোনো যুদ্ধ বিমান ক্রয় করতে না পারে। ভারতের চাপের উপর ভিত্তি করে আমাদের আমলারা, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা ভারতকে খুশি করার জন্যই যুদ্ধ বিমান ক্রয়, অ্যাটাক হেলিকপ্টার ক্রয় সব কিছু বন্ধ রেখেছে, স্থগিত রেখেছে। আজকে ভারতের দুর্দিনে অনেকে মায়া কান্না করে ভারতের পাশে দাঁড়াতে চায়। আপনি কি ভুলে গেছেন এতে করে আমাদের ব্যবসার উপর কত বড় ধস নামবে? ভারতের নিম্নমানের পণ্য মেড ইন বাংলাদেশ হয়ে চলে যাবে আমেরিকাতে। এরপর আমেরিকার বায়াররাও ক্ষিপ্ত হবে বাংলাদেশের উপর, কারণ ভারত নিম্নমানের পণ্য তৈরি করে আর সে পণ্য যাবে মেড ইন বাংলাদেশ হয়ে আমেরিকাতে। এতে করে বাংলাদেশের ব্যবসা ক্ষতি থেকে আরও ক্ষতির মুখে পড়বে, ধসে নেমে যাবে বাংলাদেশের তৈরি পোশাক, শিল্প, কাঁচামাল থেকে শুরু করে নানা প্রয়োজনীয় পণ্য যেগুলো বাংলাদেশ, ইউরোপ, আমেরিকায় বিক্রি করে। ভিডিওটি শেয়ার করুন। আজকে এনটিভি এটার উপর একটা প্রতিবেদন তৈরি করেছে। আমার পাশে একটা স্ক্রিনশট দেখতেছেন, এটা এনটিভির একটি স্ক্রিনশট। সেখানে স্পষ্টভাবে তার উল্লেখ করেছে কিভাবে ভারত বাংলাদেশকে ব্যবহার করে তার আখের গোছাচ্ছে।